মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সাড়ম্বরে পালিত হল পুলিশ দিবস। উত্তর চব্বিশ পরগনা জেলার শাসন থানায় সমন্বয় কমিটির একাংশের উদ্যোগে পুলিশ ডে পালন করা হয়। এই পুলিশ ডে পালন করা উপলক্ষে স্থানীয় সমাজসেবী তথা দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাইয়ের উদ্যোগে শাসন থানার আইসি মোহাম্মদ ফিরোজ আলী সহ পনেরো জন আধিকারিককে উত্তরীয়, মেমন্টো ও ফুলের তোড়া ও মিষ্টি তুলে দেওয়া হয়। এই দিনে শাসন থানার আইসি মোহাম্মদ ফিরোজ আলী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনই পুলিশ ডে, তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিকে স্পেশাল ডে হিসেবে বেছে নিয়েছেন। আর সেই দিনে আমাদের মনোবল বাড়াতে সমন্বয় কমিটির আব্দুল হাইয়ের এই উদ্যোগকে স্বাগত জানাই। পাশাপাশি হাড়োয়া বিধানসভার তৃণমূল নেতা তথা শাসনের দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই জানান, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এই পুলিশ ডে পালন শুরু করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শাসন থানা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে শাসন এলাকা শান্ত। তাই শাসন থানার পুলিশ আধিকারিকদের সম্মাননা জানাতে এটা আমাদের একটি ক্ষুদ্র প্রয়াস। এছাড়াও আরও বলেন, পুলিশ গণতন্ত্রের রক্ষক, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা পুলিশের কর্তব্য। পুলিশ ফোর্সের সঙ্গে যুক্ত সকলকে আমাদের তরফ থেকে স্যালুট জানাই। কঠিন সময়েও যেভাবে আপনারা অক্লান্ত পরিশ্রম করে নিজেদের পরিবার পরিজন ছেড়ে আমাদের জন্য কাজ করে চলেছেন, তার জন্য আমরা গর্বিত। প্রতিনিয়ত আপনারা আপনাদের কর্তব্যতে অবিচল থাকেন। তাই আজ পুলিশ দিবসের দিনে শাসন থানার আইসি সাহেব সহ সমস্ত কর্তব্যরত পুলিশ অফিসারদের শুভেচ্ছা, অভিনন্দন এবং স্যালুট জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সমাজকে সুস্থ রাখুন।
পুলিশ ডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন দু হাজার একুশ সালে, ঠিক কোভিডের পরে পরে। সেই দিনটাকে স্মরণ করে আজকে শাসনের সমন্বয় কমিটির এক একাংশ আব্দুল হাইয়ের নেতৃত্বে আমাদেরকে পুলিশ ডে উপলক্ষে আমাদের একটা স্মারকলিপি দিয়ে আমাদের মনোবল বাড়ানোর যে প্রয়াস করছেন, তার জন্য তেনাকে আমরা ধন্যবাদ জানাই। আপামর প্রত্যেকটা জনগণকে আমরা ধন্যবাদ জানাই এই দিনটা স্মরণ রাখার জন্য। বর্তমান পরিস্থিতিতে চারিদিকে যা ল অ্যান্ড অর্ডার চলছে, তার পরিপ্রেক্ষিতেও আমাদেরকে যে মনে রেখে আজকের দিনটা পালন করছেন আপনারা, তার জন্য সত্যিই আমরা ধন্যবাদ জানাই। এমডি ফিরোজ আলী, আইসি, শাসন পুলিশ স্টেশন।
আমরা বিশেষ করে পুলিশ ডে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দিনটি ঘোষণা করেছে। আমাদের থানা শাসন সেই হিসেবে আমরা সমন্বয় কমিটি এক জায়গায় হয়ে একটা চিন্তাভাবনা নিলাম। আমরা পুলিশ আমাদের পাশে সব সময় থাকে, পাবলিকের পাশে, জনগণের পাশে সবসময় থাকে। এই জন্য আমরা যে দিনটি দিদিমণি ঘোষণা করেছিল সেই জন্য আমরা তাদেরকে আমাদের ফিরোজ আহমেদ আইসি সহ সমস্ত যারা অফিসার আছে পনেরো জন আধিকারিক মতো আমরা তাদেরকে সংবর্ধনা দিতে পেরেছি। আব্দুল হাই, দাদপুর উপপ্রধান, গ্রাম পঞ্চায়েত।
Bureau report, Shason Bangla T V.